আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, আপনারা যারা ভাবছেন কংক্রিট হলো ব্লক নিজেরা বানাবেন তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে কংক্রিট হলো ব্লক তৈরি করা যায় খুব সহজেই। এজন্য আপনাদের প্রথমে যে জিনিসটা লাগবে, পাথরগুড়ি সিলেকশন লাল বালি। পাথরগুড়ি সিলেকশন লাল বালি আপনারা যত ভালো পরিমাণে দিবেন তত ব্লকের মজবুত এবং স্ট্রংলি ভালো হবে। তা আমরা আমাদের সাধ্য মতন আমরা ভালো সিলেকশন যেটা ভালোটা সেটাই আমরা আনার চেষ্টা করেছি। আর কংক্রিট হলো ব্লক বানাতে সর্বপ্রথম বালু, লাল বালুটা আমরা তিন ব্যাগ ব্যবহার করব। তিন ব্যাগ লাল বালু এবং দুই ব্যাগ সাদা বালি, সাদা বালু ব্যবহার করব। আর আমরা বালতি দিয়ে দেওয়ার কারণ হলো আমাদের কাজটা একটু সহজ করে আনা, কারণ বস্তা তো আর একা একা ধরা যায় না, এই কারণে আমরা বালতি দিয়ে দিচ্ছি। তিন তিন ব্যাগ বালি সমপরিমাণ ছয় বালতি হয়। আমরা ছয় বালতি লাল বালি দিয়ে প্রথমে লেয়ারটা ঠিক করব। প্রথমে লেয়ার এই কোদাল দিয়ে বা আপনারা বেলচা দিয়ে দিবেন। যারা নতুন হলো ব্লক বানাতে চাচ্ছেন তারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনার ইজিলি আপনারা ব্লক বানাতে পারবেন। আর হলো ব্লক সম্পর্কে আপনারা মোটামুটি অবগত আছেন, দুই একটি কথা না বললেই ন। ব্লক কেন বানাবেন? ব্লক হচ্ছে বর্তমান সময় উপযোগী, পরিবেশ বান্ধব, আর রুমের টেম্পারেচার ঠিক রাখতে ব্লক একমাত্র আপনার উপযোগী। আর বর্তমান ইটের ব্যবহার দিন দিন কমে আসছে, মানুষের ব্লকের প্রতি মানুষের আস্থা দিন দিন বেড়ে চলছে। তাই আপনারা ব্লক তৈরিতে যদি মনোযোগী হন তাহলে আপনারা যে যেভাবে ইচ্ছা সেভাবে ব্লক বানাতে পারবেন। যদি আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী বানাতে পারবেন। কেউ মজবুত বানাতে চাইলে সিমেন্ট বেশি ব্যবহার করবেন, কেউ মানে যেই কাজের জন্য ব্যবহার করবেন সেই কাজে উপযোগী করে আপনারা নিজেরা নিজের হাতে তৈরি করতে পারবেন। সেই মিশ্রণটা আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে সাদা বালি আমরা দুই ব্যাগ ব্যবহার করেছি। সাদা বালির উপরে আবার সিমেন্ট দেওয়া হয়েছে থ্রি লেয়ার করে, লাল বালুর লেয়ার, সাদা বালির লেয়ার এবং সিমেন্টের লেয়ার, তিন লেয়ার করে এটা এখন কোদাল দিয়ে মিশ্রণ করার জন্য কাটা হচ্ছে। এটা কাটা একবার দুইটা কাটিং দেওয়া হবে। দুই কাটিং দেওয়ার পর এই যে এখন আবার বেলচা দিয়ে এই জায়গা থেকে নিয়ে আরেক জায়গায় ফাটানোর জন্য, এই বালিগুলা ফাটানোর জন্য আরেক জায়গায় নেওয়া হচ্ছে। সেখান থেকে আবার আরেক জায়গায় পুনরায় আবার এই পাশে আনা হবে ফাটানোর জন্য। তাহলে দুইবার ফাটানোর জন্য আপনি এই বালিগুলা স্থানান্তর করবেন আর দুইবার কাটিং করবেন। এই হলো আমাদের সিমেন্ট মিক্সিং প্রক্রিয়া। আপনারা ইজিলি করতে পারবেন একটু মনোযোগ সহকারে দেখলে। আর অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলটি নতুন। আর আমরা এই ব্লগ সম্পর্কে আপনাদেরকে আরও অনেক ধারণা দেব, কীভাবে ব্লগ বানাবেন, ব্লক ফর্মা বানাবেন এবং কোত্থেকে ম্যাটেরিয়ালগুলা আনবেন, বালু কোত্থেকে সংগ্রহ করবেন। যারা আমার আশেপাশের মানুষ আছেন তারা তাদেরকে তাদের এই হেল্পফুল হবে। বালু কোত্থেকে আনবেন, কোত্থেকে সংগ্রহ করবেন, ফর্মা কোন সিট দিয়ে বানালে ভালো হবে, সম্পূর্ণ ধীরে ধীরে আপনাদেরকে জানিয়ে দেব। আজকে এই সিমেন্ট মিক্সিং প্রক্রিয়া আপনাদেরকে ক্রিয়া আপনাদেরকে দেখালাম। আর আমরা এটাতে পানি কত ব্যবহার করব, পানি এমনভাবে এটাকে বানাবো যাতে যাতে করে আপনার এটা ঢিলা না হয়ে যায়, আবার খুব বেশি শক্ত যাতে না হয়ে যায়। এরপর আমরা এক বালতি পানিতে আড়াইশো গ্রাম কেমিক্যাল ব্যবহার করব, এক বালতি পানি ব্যবহার করব। এক বালতি পারলে আপনারা কিছুটা এক দুই মগ বেশি ব্যবহার করবেন, কারণ বেশি খুব বেশি হয়ে গেলে আবার আপনারা এটা সাইজ ঠিক রাখতে পারবেন না। এই কারণে কিছু ধোসা ধোসা করতে হবে আর কি। মিশ্রণটা ধোসা ধোসা আমরা তৈরি করা হয়ে গেছে। আড়াইশো গ্রাম কেমিক্যাল ব্যবহার করছি এক ব্যাগ সিমেন্টে। এখন এটা আপনারা এই যে দেখতে থাকুন কিভাবে এটা ফর্মার ভিতরে ঢোকানো হচ্ছে মাটিগুলো, মিশ্রণগুলা। তারপরে বাড়ি দিয়ে দিয়ে একটা কাঠের সাহায্যে আপনারা খুব স্মুথলি এরকম ফর্মা দিয়ে অনায়াসে খুব সুন্দর, খুব সাইজ ভালো ভালোভাবে আপনারা বানাতে পারবেন খুব ইজিলি। আর এই ফর্মাটা আপনার আমি কোত্থেকে রেডি করছি, কিভাবে বানাইলাম, সব কিছু ডিটেলস আপনাদেরকে দিয়ে দেব নেক্সট কোনো ভিডিওতে। এই যে দেখেন, ফর্মাটি অত্যন্ত খুবই ডিজাইন করে বানানো হয়েছে, খুব দেখতেও অনেক সুন্দর।